ফিকহ প্রথম পত্র প্রশ্ন আলিম পরীক্ষার্থী 2025 এবং অন্যান্য 26 এবং 27 বেশের জন্য কাজে লাগবে। তো যারা অনলাইনে অনেকেই প্রশ্নগুলো পায় না, একটা প্রশ্নের জন্যই তাদেরকে নতুন গাইড কিনতে হয়। আমি এটা সংগ্রহ করে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো প্রথম নাম্বার প্রশ্ন হচ্ছে আররিফুল হাজ লুগায়াতান ওয়া শারআন ওয়া মা হুকমুহু, হজের পরিচয় দাও। সুম্মা উযকুর ফারাইদিল হাজ, হজের ফরজগুলো। এরপরে দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে মা হুয়াল হাদি ফি আইয়ি কিসমিন মিনাল হাজ ইয়াজিবুল হাদি ওয়া বি আইয়ি কিসমিন লা। এরপরে তিন নাম্বার হচ্ছে মা মা'নাল ওয়ালি ওয়াল কুফু ফিন নিকাহ হালিল কুফু ওয়াজিবুন আম লা। চার নাম্বার আসছে হচ্ছে আরিফুত তালাক লুগায়াতান ওয়া শারআ ওয়া কাম কিসমান লাহু সুম্মা বাইয়িন আলফাজুস সরিহ ওয়াল কিনায়া মা'a যিকরি হুকমুহুমা, অর্থাৎ তালাকে সরিহ এর শব্দাবলী এবং তার আরিফুত তালাক, তালাকের পরিচয় এবং এর শরঈ অর্থ প্রদানের কথা বলছে। পাঁচ নাম্বার আসছে মা মা'নাল জিহাদ লুগায়াতান ওয়া শারআন আলা মান ইয়াজিবুল জিহাদ ওয়া আলা মান লা ওয়া মা হুকমুল জিহাদ ফি আসরিল হাদির ওয়া মা মা'না কওলিহি আলাইহিস সালাম জিহাদ মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা। জিহাদ এর অর্থ কি, এর পারিভাষিক ও শাব্দিক অর্থ, কার উপর জিহাদ ওয়াজিব, কার উপর জিহাদ আবশ্যক, কার উপর আবশ্যক না, জিহাদের হুকুম বর্তমান যুগে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী জিহাদ কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে এর ব্যাখ্যা। আয-যাবিহ মা হিয়া ওয়া কাম কিসমান লিয-যাবিহ ওয়া মা হুকমুহু, এটা আসছে হচ্ছে 6 নংয়ে। আল উদহিয়া মা হিয়া আলা মান তাজিবু, তো উদহিয়া থেকে একটি প্রশ্ন আসছে। তো এই প্রশ্নগুলো আমি বলছিলাম যে যেহেতু 22 সালে পরীক্ষা হয় নাই, তাই যেহেতু 23 সালে পরীক্ষা হয় নাই, 22 এবং 21 দুইটা প্রশ্ন মিলিয়ে আসবে। এখান থেকে দেখা যাচ্ছে যে এরকম মিলিয়ে 22 এবং 21 মিলিয়ে এখানে প্রায় 8টাই কমন পড়েছে। তো তোমরা যারা 26 এবং 27 সালে আলিম পরীক্ষা দিবা, তোমরা অবশ্যই এই যে প্রশ্নগুলো আছে, যারা 27 সালে পরীক্ষা দিবা এই প্রশ্নগুলো বা সদ্য দাখিল পাশ করেছে এই প্রশ্নগুলো পড়া তোমাদের জন্য ফরজ। তাই এই প্রশ্নগুলো দেখে তোমরা এখান থেকে যে 7টা প্রশ্ন আছে এগুলো আবার 27 সালে পরীক্ষায় এখান থেকে 5টা কমন পড়বে ইনশাল্লাহ 2 বছর পরে। তাই আগে থেকে এগুলো প্রস্তুতি নিয়ে রাখবা। যারা 26 সালে তারা এই প্রশ্নগুলো পড়ো না, এই প্রশ্নগুলো তোমাদের আসবে না। ধন্যবাদ সবাইকে। এরকম আরও প্রশ্ন পেতে এবং বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।